দুনিয়াটা হলো চাকচিক্যময়, দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়ে আমরা যে আসল জান্নাতের দলিল করার জন্য আসছিলাম এটা ভুলে গেছি।
দুনিয়াটা হলো চাকচিক্যময়, দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়ে আমরা যে আসল জান্নাতের দলিল করার জন্য আসছিলাম এটা ভুলে গেছি।
আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাহু ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আসল যে মাকসাদ জান্নাতের দলিল করার জন্য আসছি, এটা আমরা ভুলে গেছি।
আসল যে মাকসাদ জান্নাতের দলিল করার জন্য আসছি, এটা আমরা ভুলে গেছি।
সবকিছু ধ্বংস হয়ে যাবে, মৃত্যু চিরসত্য।
সবকিছু ধ্বংস হয়ে যাবে, চিরসত্য।
যত বড় হোক, যত শক্তিশালী হোক, কেউ দুনিয়াতে থাকতে পারবে না, সবাই ধ্বংস হয়ে যাবে, সবার মৃত্যু চিরসত্য।
যত বড় হোক, যত শক্তিশালী হোক, কেউ দুনিয়াতে থাকতে পারবে না, সবাই ধ্বংস হয়ে যাবে, সবার মৃত্যু চিরসত্য।
নবীরা নবীদেরও মৃত্যু মরণ হয়েছে এবং ফেরেশতাদেরও মরণ হবে, মানুষেরও মরণ হবে, সমস্ত জীব মৃত্যুবরণ করবে।
নবীরাও নবীদেরও মৃত্যু মরণ হয়েছে এবং ফেরেশতাদেরও মরণ হবে, মানুষেরও মরণ হবে, সমস্ত জীব মৃত্যুবরণ করবে।
আল্লাহ সূরা রহমানে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ সূরা রহমানে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহর জাত সত্তা শুধু টিকে থাকবে, আর যা কিছু আছে নশ্বর সব কিছু ধ্বংস, অনিবার্য সব কিছু ধ্বংস হয়ে যাবে।
আল্লাহর জাত সত্তা শুধু টিকে থাকবে, আর যা কিছু আছে নশ্বর সব কিছু ধ্বংস, অনিবার্য, সবকিছু ধ্বংস হয়ে যাবে।
সকলের মৃত্যু হবে, নবীগণেরও মৃত্যু হয়েছে, ফেরেশতাদেরও মৃত্যু হবে।
সকলের মৃত্যু হবে, নবীগণেরও মৃত্যু হয়েছে, ফেরেশতাদেরও মৃত্যু হবে।
চারজন বড় ফেরেশতা জিব্রাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল, সমস্ত ফেরেশতাদেরও মৃত্যু হবে।
চারজন বড় ফেরেশতা জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল, সমস্ত ফেরেশতাদেরও মৃত্যু হবে।
শেষ পর্যন্ত মৃত্যুরও মৃত্যু হবে।
শেষ পর্যন্ত মৃত্যুরও মৃত্যু হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মালাকুল মাউত মানুষের জান কবজ করে করতে করতে এক পর্যায়ে এমন হবে, আল্লাহ জিজ্ঞেস করবেন, ওহে মালাকুল মাউত, আর কে বাকি আছে?
মালাকুল মাউত মানুষের জান কবজ করে করতে করতে এক পর্যায়ে এমন হবে, আল্লাহ জিজ্ঞেস করবেন, ওহে মালাকুল মাউত, আর কে বাকি আছে?
বলে আল্লাহ, আমরা চারজন ফেরেশতা বাকি আছি, বড় বড় চারজন ফেরেশতা বাকি আছি, আর সমস্ত জীবগুলার জান কবজ করা হয়েছে, আর আপনি আছেন।
বলে আল্লাহ, আমরা চারজন ফেরেশতা বাকি আছি, বড় বড় চারজন ফেরেশতা বাকি আছি, আর সমস্ত জীবগুলার জান কবজ করা হয়েছে, আর আপনি আছেন।
এবার আল্লাহ বলবেন, ও জিব্রাইল, ও আজরাইল, ও মালাকুল মাউত, তুমি ছাড়া বাকি তিনজনের জান কবজ করো।
এবার আল্লাহ বলবেন, ও জিবরাইল, ও আজরাইল, ও মালাকুল মাউত, তুমি ছাড়া বাকি তিনজনের জান কবজ করো।
তখন আজরাইল বাকি তিনজনের জান কবজ করে নেবে।
তখন আজরাইল বাকি তিনজনের জান কবজ করে নেবে।
এবার আল্লাহ জিজ্ঞেস করবে, আর কে বাকি আছে?
এবার আল্লাহ জিজ্ঞেস করবে, আর কে বাকি আছে?
বলে আল্লাহ, আমি আর আপনি ছাড়া আর কেউ বাকি নাই।
বলে আল্লাহ, আমি আর আপনি ছাড়া আর কেউ বাকি নাই।
আল্লাহ এবার বলবেন, মুতিয়া মালাকুল মাউত, হে মালাকুল মাউত, তুমিও মৃত্যুবরণ করো, মরে যা, তুমিও মরে যাও।
আল্লাহ এবার বলবেন, মুতিয়া মালাকুল মাউত, হে মালাকুল মাউত, তুমিও মৃত্যুবরণ করো, মরে যা, তুমিও মরে যাও।
এবার মালাকুল মাউতের শরীর কম্পন সৃষ্টি হয়ে যাবে, বেহুশ হয়ে পড়ে যাবে, আর বলবে, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, যদি আমি জানতাম তাহলে এই জিম্মাদারি আমি পালন করতে পারতাম না।
এবার মালাকুল মাউতের শরীর কম্পন সৃষ্টি হয়ে যাবে, বেহুশ হয়ে পড়ে যাবে, আর বলবে মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, যদি আমি জানতাম তাহলে এই জিম্মাদারি আমি পালন করতে পারতাম না।
এবার মৃত্যুরও মালাকুল মাউত সেও মৃত্যুবরণ করবে।
এবার মৃত্যুরও মালাকুল মাউত সেও মৃত্যুবরণ করবে।
আল্লাহ বল বলবেন যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আজকে আমি স্যার আর কেউ বাকি নাই, সবাই মরণশীল।
আল্লাহ বল বলবেন যে আজকে আমি স্যার আর কেউ বাকি নাই, সবাই মরণশীল।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
সমস্ত প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করবে, আর আমরা সবাই কার কাছে ফিরে যাবো?
সমস্ত প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করবে, আর আমরা সবাই কার কাছে ফিরে যাবো?
জোরে বলেন, আল্লাহর কাছে।
জোরে বলেন, কার কাছে ফিরে যাবো?
কার কাছে ফিরে যাব? আল্লাহর কাছে।
আর মৃত্যু থেকে পলায়ন করার মতন কোনো সুযোগ নাই।
আর মৃত্যু থেকে পলায়ন করার মতো কোনো সুযোগ নাই।
যদি সিঁড়ি লাগায়াও সপ্ত আসমান পাড়ি দিয়ে যাওয়ার কোনো প্ল্যান করে আল্লাহর জমিন ছেড়ে, আল্লাহর আসমানের নিচ ছেড়ে যাওয়ার মতো কোনো জায়গা আছে?
যদি সিঁড়ি লাগাইয়াও সপ্ত আসমান পাড়ি দিয়ে যাওয়ার কোন প্ল্যান করে আল্লাহর জমিন ছেড়ে, আল্লাহর আসমান নিচ ছেড়ে যাওয়ার মতো কোনো জায়গা আছে?
আল্লাহর জমিন ছেড়ে, আল্লাহর গণ্ডি ছেড়ে যাওয়ার মতো কোনো জায়গা নাই।
আল্লাহর জমিন ছেড়ে, আল্লাহর গণ্ডি ছেড়ে যাওয়ার মতো কোনো জায়গা নাই।
এজন্য মৃত্যু থেকে পলায়ন করার মতো কোনো সুযোগ নাই।
এজন্য মৃত্যু থেকে পলায়ন করার মতো কোনো সুযোগ নাই।
আল্লাহ সূরা জুমার ভিতরে বলেন, তাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আযাবিন আলীম।
আল্লাহ সূরা জুমার ভিতরে বলেন,
আল্লাহ বলেন যে তোমরা যেখানে পলায়ন করো, পলায়ন করে যাওয়ার মতো কোনো সুযোগ তোমাদের নাই, মৃত্যু তোমাদেরকে অবশ্যই গ্রাস করবে।
আল্লাহ বলেন যে তোমরা যেখানে পলায়ন করো, পলায়ন করে যাওয়ার মতো কোনো সুযোগ তোমাদের নাই, মৃত্যু তোমাদেরকে অবশ্যই গ্রাস করবে, মৃত্যু গ্রাস করবে।
মৃত্যু গ্রাস করবে, একেবারে কাঁচ বেষ্টিত গোলাকার, যেখানে কোনো আলু বাতাস ঢুকার মতো কোনো অপশন নাই, এমন শক্ত খাটের ভিতরেও যদি লুকিয়ে থাকে, এরপরও মৃত্যু এখানে বুঝবে।
একেবারে কাঁচ বেষ্টিত গোলাকার, যেখানে কোনো আলু বাতাস ঢুকার মতো কোনো অপশন নাই, এমন শক্ত খাটের ভিতরেও যদি লুকিয়ে থাকে, এরপরও মৃত্যু এখানে বুঝবে।
বাদশাহ সুলাইমান সুলাইমান আলী সালামের
বাদশাহ সুলাইমান সুলাইমান আলাইহিস সালামের
রাজত্বকালে ওনার একজন উজির ছিল।
রাজত্বকালে ওনার একজন উজির ছিল।
উজির সুলাইমান আলী সালামের দরবারে বসা।
উজির সুলাইমান আলাইহিস সালামের দরবারে বসা।
হঠাৎ একজন মুসাফির আসছে, চক্ষুগুলা লাল টকটক, বড় বড় চোখ বিশিষ্ট।
হঠাৎ একজন মুসাফির আসছে, চক্ষুগুলা লাল টকটক, বড় বড় চোখ বিশিষ্ট।
তখন সুলাইমান আলী সালাম ওই মুসাফিরের সাথে, পথিকের সাথে কথা বলতেছেন।
তখন সুলাইমান আলাইহিস সালাম ওই মুসাফিরের সাথে, পথিকের সাথে কথা বলতেছেন।
সুলাইমান আলী সালাম আর পথিকের মধ্যে কথোপকথন চলতেছে।
সুলাইমান আলাইহিস সালাম আর পথিকের মধ্যে কথোপকথন চলতেছে।
এদিকে উজির দেখতে পেল যে কথা বলতেছে সুলাইমান আলী সালামের সাথে, কিন্তু বারবার পথিক শুধু আমার দিকে তাকায় থাকে, আমার ভয় লাগতেছে।
এদিকে উজির দেখতে পেল যে কথা বলতেছে সুলাইমান আলাইহিস সালামের সাথে, কিন্তু বারবার পথিক শুধু আমার দিকে তাকায়, আমার ভয় লাগতেছে।
কিছুক্ষণ পরে যখন পথিক চলে গেল, তখন উজির জিজ্ঞেস করলো,
কিছুক্ষণ পরে যখন পথিক চলে গেল, তখন উজির জিজ্ঞেস করলো, জিজ্ঞেস করলো
ইয়া নবী, ওহে বাদশাহ, হে আল্লাহর পয়গম্বর, যে পথিক আপনার কাছে আসলো আপনার সাথে কথা বলতেছে, কিন্তু ওনার বাপসাপ তো বেশি ভালো বুঝলাম না, বারবার শুধু আমার দিকে তাকাইতেছে, আমার ভয় লাগতেছে, উনি কে?
ইয়া নবী, ওহে বাদশাহ, হে আল্লাহর পয়গম্বর, যে পথিক আপনার কাছে আসলো আপনার সাথে কথা বলতেছে, কিন্তু ওনার ভাবসাব তো বেশি ভালো বুঝলাম না, বারবার শুধু আমার দিকে তাকাইতেছে, আমার ভয় লাগতেছে, উনি কে?
বাদশাহ সুলাইমান বলল, সুলাইমান নবী বললেন, সুলাইমান আলাইহিস সালাম বললেন, উজির শোনো, তিনি আর কেহ নয়, তিনি হলো হযরতে জিব্রাইল আলাইহিস সালাম, তিনি হলো হযরতে আজরাইল আলাইহিস সালাম, তিনি হলো মালাকুল মাউত।
বাদশাহ সুলাইমান বলল, সুলাইমান নবী বললেন, সুলাইমান আলাইহিস সালাম বললেন, উজির শোনো, তিনি আর কেহ নয়, তিনি হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম, তিনি হলো হযরত আজরাইল আলাইহিস সালাম, তিনি হলো মালাকুল মাউত।
তখন উজির বলল, তাহলে আমার দিকে কেন তাকাইতেছে, আমার দিকে কেন তাকাইতেছে?
তখন উজির বলল, তাহলে আমার দিকে কেন তাকাইতেছে, আমার দিকে কেন তাকাইতেছে?
আমার মৃত্যু কি সন্নিকটে চলে আসছে?
আমার মৃত্যু কি সন্নিকটে চলে আসছে, আমার জানকে কবজ করে ফেলবে, আমার তো ভয় হইতেছে।
আমার জান কি কবজ করে ফেলবে? আমার তো ভয় হইতেছে। ও বাদশাহ সুলাইমান, আপনার কথা তো বাতাসে শুনে, তাহলে এমন হুকুম করেন না যেন বাতাস আমাকে অনেক দূরের রাজ্যে নিয়ে যায়, যেখানে ওই পথিক আমাকে নাগাল পাবে না।
ও বাদশাহ সুলাইমান, আপনার কথা তো বাতাসে শুনে, তাহলে এমন হুকুম করেন না যেন বাতাস আমাকে অনেক দূরের রাজ্যে নিয়ে যায়, যেখানে ওই পথিক আমাকে
তখন উজিরের কথা শুনে বাদশাহ সুলাইমান বাতাসকে হুকুম করলো, বাতাসের মধ্যে উড়ে উজির অনেক দূরে চলে গেল।
তখন উজিরের কথা শুনে বাদশা সুলাইমান বাতাসকে হুকুম করলো, বাতাসের মধ্যে উড়ে উজির অনেক দূরে চলে গেল।
যেই রাজ্যে গিয়ে নামবে, নামার পরে সামনে দেখতে পেল যে প্রতীক বসা ছিল বাদশাহ সুলাইমানের দরবারে, অর্থাৎ আজরাইল মালাকুল মাউত ওইখানে সামনে হাজির।
যেই রাজ্যে গিয়ে নামবে, নামার পরে সামনে দেখতে পেল যে প্রতীক বসা ছিল বাদশা সুলাইমানের দরবারে, অর্থাৎ আজরাইল মালাকুল মাউত ওইখানে সামনে হাজির।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মালাকুল মাউত বলল, এ বাদশাহ সুলাইমানের উজির, তুমি বাদশাহ সুলাইমানের কাছ থেকে চেয়ে এত দূর এসেছ, তাহলে শুনো, তুমি যেখানে যাও না কেন মৃত্যু থেকে তুমি কোনো পলায়ন করতে পারবে না, বরং তোমার মৃত্যুটা ওই রাজ্যের মধ্যে ওই স্থানে লেখা আছে।
মালাকুল মাউত বলল, এ বাদশা সুলাইমানের উজির, তুমি বাদশা সুলাইমানের কাছ থেকে চেয়ে এত দূর এসেছ, তাহলে শুনো, তুমি যেখানে যাও না কেন মৃত্যু থেকে তুমি কোনো পলায়ন করতে পারবে না, বরং তোমার মৃত্যুটা ওই রাজ্যের মধ্যে ওই স্থানে লেখা আছে।
এজন্য আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে তোমাকে ওইখানে উড়ে চলে আসার ক্ষমতা দিয়েছে।
এজন্য আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে তোমাকে ওইখানে উড়ে চলে আসার ক্ষমতা দিয়েছে।
সুবহানাল্লাহ। এখনই তোমার মৃত্যু হয়ে যাবে।
এখনই তোমার মৃত্যু হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাদশা সিকান্দার থাকতে পারে নাই, কারুন থাকতে পারে নাই।
বাদশা সিকান্দার থাকতে পারে নাই, কারণ থাকতে পারে নাই।
যদি অর্থের কারণে মৃত্যু থেকে দূরে থাকা যাইতো তাহলে কারুন মুক্তি পেয়ে যাইত।
যদি অর্থের কারণে মৃত্যু থেকে দূরে থাকা যাইত তাহলে কারণ মুক্তি পেয়ে যাইত।
কারুনের কি পরিমাণ সম্পত্তি ছিল কোরআনের বর্ণনা অনুযায়ী পাওয়া যায়।
কারণের কি পরিমাণ সম্পত্তি ছিল কোরআনের বর্ণনা অনুযায়ী পাওয়া যায়।
কারুনের যে সম্পত্তি ছিল, গোডাউনের চাবি বহন করার জন্য সত্তরটা উটের প্রয়োজন হতো।
কারণের যে সম্পত্তি ছিল গোডাউনের চাবি বহন করার জন্য সত্তরটা উটের প্রয়োজন হতো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সত্তরটা উট প্রয়োজন লাগতো চাবি বহন করার জন্য।
সত্তরটা উট প্রয়োজন লাগতো চাবি বহন করার জন্য।
কি পরিমাণ সম্পত্তি ছিল!
কি পরিমাণ সম্পত্তি ছিল!
তাহলে অর্থ সম্পদ, অর্থকরীর মাধ্যমে মৃত্যু থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই।
তাহলে অর্থ সম্পদ, অর্থকরীর মাধ্যমে মৃত্যু থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই।
যদি ক্ষমতার বলে মৃত্যু থেকে দূরে থাকার সুযোগ থাকতো, অপশন থাকতো, তাহলে ফেরাউন সুযোগ পেয়ে যাইতো।
যদি ক্ষমতার বলে মৃত্যু থেকে দূরে থাকার সুযোগ থাকতো, অপশন থাকতো, তাহলে ফেরাউন সুযোগ পেয়ে যাইতো।
কারণ ফেরাউন এত ক্ষমতাধর ছিল।
কারণ ফেরাউন এত ক্ষমতাধর ছিল।
নীল নদ যেখানে পানি ছিল না, শুকনা অবস্থাতেও নীল নদকে বলতো পানি দেয়া ভরপুর হয়ে যাও, সঙ্গে সঙ্গে নীল নদী পানি দেয়া ভরপুর হয়ে যাইত।
নীল নদ যেখানে পানি ছিল না, শুকনো অবস্থাতেও নীল নদকে বলতো পানি দেয়া ভরপুর হয়ে যাও, সঙ্গে সঙ্গে নীল নদী পানি দেয়া ভরপুর হয়ে যাইত।
এই ক্ষমতাটা ফেরাউনকে দিয়েছেন কে?
এই ক্ষমতাটা ফেরাউনকে দিয়েছেন কে?
জোরে বলে না, দিয়েছেন কে?
জোরে বলে না, দিয়েছেন কে?
কারণ ফেরাউন তো অন্ধকার রজনীতে আল্লাহর সামনে মাথা নত করে সেজদায় পড়ে কান্না করতো, আল্লাহ জানি আপনি ছাড়া আর রব নাই, আপনি আমার রব, আপনি সবকিছুর মালিক।
কারণ ফেরাউন তো অন্ধকার রজনীতে আল্লাহর সামনে মাথা নত করে সেজদায় করে কান্না করতো, আল্লাহ জানি আপনি ছাড়া আর রব নাই, আপনি আমার রব, আপনি সবকিছুর মালিক, তবে আমি ফেরাউন যেহেতু ক্ষুধা দাবি করছি, ক্ষুধাগিরিটা টিকে রাখার একটু ক্ষমতা দেন, আমি যেটা বলি যখন বলবো বৃষ্টি হবে আপনি তখন বৃষ্টি দিয়েন।
তবে আমি ফেরাউন যেহেতু ক্ষুধা দাবি করছি, ক্ষুধাগিরিটা টিকে রাখার একটু ক্ষমতা দেন। আমি যেটা বলি, যখন বলবো বৃষ্টি হবে, আপনি তখন বৃষ্টি দিয়েন। আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিছে, আল্লাহ তাআলা খেলা দেখাইছেন ফেরাউনের মাধ্যমে।
আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিছে, আল্লাহ তাআলা খেলা দেখাইছেন ফেরাউনের মাধ্যমে।
তাহলে বুঝলাম বাবারা আমার, বন্ধুরা আমার, ক্ষমতার মাধ্যমে মৃত্যু থেকে দূরে থাকার কোনো সুযোগ নাই, পলায়ন করার কোনো সুযোগ নাই।
তাহলে বুঝলাম আমার বন্ধুরা আমার, ক্ষমতার মাধ্যমে মৃত্যু থেকে দূরে থাকার কোনো সুযোগ নাই, পলায়ন করার কোনো সুযোগ নাই।
বাদশা সিকান্দর দুনিয়া থেকে চলে গেছে।
বাদশা সিকান্দর দুনিয়া থেকে চলে গেছে।
দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে বলছেন, তার মুরিদানদেরকে বলছে, ভক্তবৃন্দদেরকে বলছে, আমি যখন মারা যাব তখন কাপনের কাপন যখন আমাকে পরাইবা, কাপনের ভিতর থেকে আমার দুইটা হাত কানা বের করে রাখবা।
দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে বলছেন, তার মুরিদানদেরকে বলছে, ভক্তবৃন্দদেরকে বলছে, আমি যখন মারা যাব তখন কাপনের কাপন যখন আমাকে পরাইবা, কাপনের ভিতর থেকে আমার দুইটা হাত কেন বের করে রাখবা,
যেন জগৎবাসী দেখে বাদশাহ সিকান্দর এত এত মালিক হওয়ার পরে, এত ক্ষমতার মালিক হওয়ার পরে, এত সম্পত্তির মালিক হওয়ার পরে, এত বাদশাহ হওয়া এত বড় বাদশাহ হওয়ার পরেও দুনিয়া থেকে চলে যাওয়ার সময় খালি হাতে বিদায় নিচ্ছে।
যেন জগৎবাসী দেখে বাদশা সিকান্দর এত এত মালিক হওয়ার পরে, এত ক্ষমতার মালিক হওয়ার পরে, এত সম্পত্তির মালিক হওয়ার পরে, এত বাদশাহ হওয়ার এত বড় বাদশাহ হওয়ার পরেও দুনিয়া থেকে চলে যাওয়ার সময় খালি হাতে বিদায় নিচ্ছে।
কুজা ফেরাউন, কুজা নমরুদ, কুজা বুখতে নসর, সবাই তো চলে গেছে।
কুজা ফেরাউন, কুজা নমরুদ, কুজা বুখতে নসর, সবাই তো চলে গেছে।
এজন্য দুনিয়ার কোনো ক্ষমতা মৃত্যু থেকে পলায়ন করার সুযোগ নাই।
এজন্য দুনিয়ার কোনো ক্ষমতা মৃত্যু থেকে পলায়ন করার নাই।
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
মৃত্যু অবশ্যই আমাদেরকে ধরবে।
মৃত্যু অবশ্যই আমাদেরকে ধরবে।
তো মরার পরে প্রথম ঘাঁটি হলো কবর।
তো মরার পরে প্রথম ঘাঁটি হলো কবর।
কবর যার আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কারো কারো কবর হবে জান্নাতের রওজা, আও হুফরাতুম মিন হুফারিন নার, আর আর কারো কারো কবর হয়ে যাবে জাহান্নামের অঙ্গার, জাহান্নামের অংশ।
কবর যার রিয়াজিল জান্নাহ, কারো কারো কবর হবে জান্নাতের রোজা, আও হুফরাতুন মিন হুফারিন নার, আর আর কারো কারো কবর হয়ে যাবে জাহান্নামের অঙ্গার, জাহান্নামের অংশ।
এজন্য বাবা, যদি দুনিয়াতে আমল বালা থাকে, মৃত্যুর পরে কবরটা হবে জান্নাতের রওজা।
এজন্য বাবা, যদি দুনিয়াতে আমল বলা থাকে, মৃত্যুর পরে কবরটা হবে জান্নাতের রোজা।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করবেন, ওই আমার নেককার বান্দার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা করে দাও।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করবেন, ওই আমার নেককার বান্দার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা করে দাও।
কবরে শুয়ে শুয়ে জান্নাতের সুঘ্রাণ, জান্নাতের আরাম আয়াস ভোগ করতে থাকবে।
কবরে শুয়ে শুয়ে জান্নাতের সুঘ্রাণ, জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য বাবা, কবরের পাশে দাঁড়াইয়া সাহাবায়ে কেরাম অনেক বেশি কান্না করত কবরের পাশ দিয়ে যাওয়ার সময়।
এজন্য বাবা, কবরের পাশে দাঁড়াইয়া সাহাবায়ে কেরাম অনেক বেশি কান্না করত কবরের পাশ দিয়ে যাওয়ার সময়।
মনোযোগ দিয়ে একটু শুনি, সবাই একটু মনোযোগ হই।
মনোযোগ দিয়ে একটু শুনি, সবাই একটু মনোযোগ হই।
হযরতে আবু বকর সিদ্দিক আকবর, তিনি কত বড় সাহাবী ছিলেন, তিনি কবরের পাশে দাঁড়ায় এত বেশি কান্না করতেন।
হযরত আবু বকর সিদ্দিক আকবর, তিনি কত বড় সাহাবী ছিলেন, তিনি কবরের পাশে দাঁড়ায় এত বেশি কান্না করতেন।
আমাদের দিলের অবস্থা পরিবর্তন করার জন্য মাঝে মধ্যে পুরানা কবরের মধ্যে আমাদের যাওয়া দরকার, গিয়ে একটু বুঝা দরকার।
আমাদের দিলের অবস্থা পরিবর্তন করার জন্য মাঝে মধ্যে পুরানা কবরের মধ্যে আমাদের যাওয়া দরকার, যে একটু বুঝা দরকার।
এই তো আমার দাদার কবর, এখানে গাঁথা হয়ে আছে, আহ তারা কোথায় শুয়ে আছে, কবর কবরগুলি একটু ঘুরে আসা, জিয়ারত করা।
এই তো আমার দাদার কবর, এখানে গাঁথা হয়ে আছে, আহ তারা কোথায় শুয়ে আছে, কবর কবরগুলি একটু ঘুরে আসা, জিয়ারত করা।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম জমানাতে কবর জিয়ারত করতে যাইতে নিষেধ করেছেন, পরে বলছেন তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো, এর দ্বারা অন্তরের খোরাক হবে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম জমানাতে কবর জিয়ারত করতে যাইতে নিষেধ করেছেন, পরে বলছেন তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো, এর দ্বারা অন্তরের খোরাক হবে।
কারণ হলো আমাদের যে পূর্বপুরুষগণ, আমাদের আত্মীয় স্বজনগণ যারা কবর দেশে আছে, এই হালতগুলি দেখে অন্তরের মধ্যে অবস্থা পরিবর্তন হয়।
কারণ হলো আমাদের যে পূর্বপুরুষগণ, আমাদের আত্মীয় স্বজনগণ যারা কবর দেশে আছে, এই হালতগুলি দেখে অন্তরের মধ্যে অবস্থা পরিবর্তন হয়।
সাহাবায়ে কেরাম যেমন হযরত আবু বকর সিদ্দিক আকবর, যিনি দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন আশারে মুবাশশারের একজন, এবং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নবীর সাথী হিসাবে, নবীর সাহাবী হিসাবে একজনকে ডিক্লেয়ার দিয়েছেন, একজনকে সার্টিফিকেট দিয়েছেন।
সাহাবায়ে কেরাম যেমন হযরত আবু বকর সিদ্দিক আকবর, যিনি দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন আশারে মুবাশশারের একজন, এবং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নবীর সাথী হিসাবে, নবীর সাহাবী হিসাবে একজনকে ডিক্লেয়ার দিয়েছেন, একজনকে সার্টিফিকেট দিয়েছেন।
তিনি আর কেহ নন, তিনি হলেন হযরতে আবু বকর।
তিনি আর কেহ নন, তিনি হলেন হযরতে আবু বকর।
তিনি যে নবীজির সাহাবী সাথী, এটা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন।
তিনি যে নবীজির সাহাবী সাথী, এটা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এত বড় সাহাবী,
এত বড় সাহাবী,
হযরতে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান,
হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান,
একদিন চাঁদনি রাতে হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বাড়ির উঠানে বসে আছেন নবীজি।
একদিন চাঁদনি রাতে হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বাড়ির উঠানে বসে আছেন নবীজি।
হঠাৎ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন, ইরফা রাসাকা ইয়া আয়েশা ইলা সামাই, আয়েশা তোমার মাথাটা আকাশের দিকে উঠাও।
হঠাৎ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন, ইরফা রাসাকা ইয়া আয়েশা ইলা সামাই, আয়েশা তোমার মাথাটা আকাশের দিকে উঠাও।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা আকাশের দিকে উঠাইলো।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা আকাশের দিকে উঠাইলো।
উঠানোর পরে নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কি দেখতে পাচ্ছ?
উঠানোর পরে নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কি দেখতে পাচ্ছ?
বলে, আমি তো অনেক তারকা দেখতে পাচ্ছি, অসংখ্য অগণিত তারকা দেখতে পাচ্ছি।
বলে, আমি তো অনেক তারকা দেখতে পাচ্ছি, অসংখ্য অগণিত তারকা দেখতে পাচ্ছি।
নবীজি জিজ্ঞেস করলেন, আয়েশা তুমি কি জানো ওই আকাশের তারকার চেয়ে তিন গুণ বেশি আমার একজন সাহাবীর একদিনের বা এক মুহূর্তের আমল এর চেয়ে আরো বেশি।
নবীজি জিজ্ঞেস করলেন, আয়েশা তুমি কি জানো ওই আকাশের তারকার চেয়ে তিন গুণ বেশি আমার একজন সাহাবীর একদিনের বা এক মুহূর্তের আমল এর চেয়ে আরো বেশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভাবলেন হয়তো আমার বাবার নাম বলবে, কিন্তু নবীজি বললেন,
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভাবলেন হয়তো আমার বাবার নাম বলবে, কিন্তু নবীজি বললেন, আমার আদরের সাহাবী উমরের একদিনের আমল আকাশের তারকার চেয়ে তিন গুণ বেশি।
আমার আদরের সাহাবী উমরের একদিনের আমল আকাশের তারকার চেয়ে তিন গুণ বেশি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটু কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, চেহারাটা একটু মলিন হয়ে গেল।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটু বিমূঢ় হয়ে গেলেন, চেহারাটা একটু মলিন হয়ে গেল।
তিনি অনেক সুন্দরী ছিলেন, যার কারণে নবীজি আদর করে ওনাকে হুমায়রা বলে ডাকতো, লাল সুন্দরী বলে ডাকতেন।
তিনি অনেক সুন্দরী ছিলেন, যার কারণে নবীজি আদর করে ওনাকে হুমায়রা বলে ডাকতো, লাল সুন্দরী বলে ডাকতেন।
চেহারাটা একটু মলিন হয়ে গেল, নবীজি বুঝতে পারলেন।
চেহারাটা একটু মলিন হয়ে গেল। নবীজি বুঝতে পারলেন।
এরপরে নবীজি বললেন যে আয়েশা, আমি বুঝতে পারছি তোমার মনে মনে কি আসতেছে, কারণ মহিলারা বেশিরভাগ তার বাবার বাড়ির প্রশংসা শুনতে পছন্দ করে, ঠিক না?
এরপরে নবীজি বললেন, আয়েশা আমি বুঝতে পারছি তোমার মনে মনে কি আসতেছে, কারণ মহিলারা বেশিরভাগ তার বাবার বাড়ির প্রশংসা শুনতে পছন্দ করে, ঠিক না?
বাবার বাড়ির প্রশংসা শুনতে পছন্দ করে।
বাবার বাড়ির প্রশংসা শুনতে পছন্দ করে।
যদি বাবার বাড়ির ব্যাপারে কোনো মন্তব্য করে, ওই স্বামীকে স্ত্রী দেখতে পারে না, তার সাথে ঝগড়া লেগে যায় এবং দেখা যায় প্রকাশ না করতে পারলেও মনের ভিতরে একটা অভিমান থাকে।
যদি বাবার বাড়ির ব্যাপারে কোনো মন্তব্য করে ওই স্বামীকে স্ত্রী দেখতে পারে না, তার সাথে ঝগড়া লেগে যায় এবং দেখা যায় প্রকাশ না করতে পারলেও মনের ভিতরে একটা অভিমান থাকে।
এজন্য মহিলারা তার বাবার বাড়ির প্রশংসা শুনতে বেশি পছন্দ করে।
এজন্য মহিলারা তার বাবার বাড়ির প্রশংসা শুনতে বেশি পছন্দ করে।
নবী বললেন, আয়েশা শোনো, তুমি হয়তো কিছুটা মনক্ষুণ্ণ হয়েছো, এবার শোনো, শুধু উমর কেন,
নবী বললেন, আয়েশা শোনো, তুমি হয়তো কিছুটা মনক্ষুণ্ণ হয়েছে, এবার শোনো, শুধু উমর কেন,
সমস্ত উম্মতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে আমার আর একজন সাহাবী, আদরের সাহাবী আবু বকরের এক মুহূর্ত এক সেকেন্ডের আমলের সম পরিমাণ হবে না।
সমস্ত উম্মতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে আমার আরেকজন সাহাবী, আদরের সাহাবী আবু বকরের এক মুহূর্ত এক সেকেন্ডের আমলের সমান হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত উনার ইমানের পাওয়ার আর আল্লাহর রাসূলের প্রতি মোহাব্বতের আজমতের কারণে এত মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন।
এত উনার ইমানের পাওয়ার আর আল্লাহর রাসূলের প্রতি মুহাব্বতের আজমতের কারণে এত মর্যাদা আল্লাহ।